যুবকরা কিভাবে তাদের অবসর সময়কে মূল্যায়ন করবে, নসিহা করবেন। অবসর সময় কি? অবসর সময় কি? বান্দার কোনো অবসর সময় নেই, শয়তানের অবসর সময় থাকে। কথা বোঝা গেছে? আল্লাহর যারা বান্দা তাদের কোনো অবসর সময় নাই, শয়তানের অবসর সময় থাকে। এই অবসরের কারণে যত বদমাশি কুকামাকাও করে থাকে। কথা বোঝা গেছে? আপনার মধ্যে যেন কি থাকে, আপনার মধ্যে যেন এই চেতনা থাকে আমি আল্লাহর বান্দা। আরে পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো পড়লে তাই সময় পাওয়া যায় না, সময় পাওয়া যায়। 2 নম্বর, সময় যদি মনে করে, ছাত্ররা কি করে, যুবকরা কি করে, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। কি ঘুরতে যায়? বান্ধবীকে নিয়ে ঘুরতে যায়, নাউজুবিল্লাহ, যেটা হারাম, বললাম শয়তানি কাজ এটা। আপনি প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করেন, কেউ করেন আপনারা? এই লোক নাই, কোন যুবক ছেলেকে ছাত্রকে পাওয়া যাবে না সকাল সন্ধ্যাতে। এই ডিউটিটা পালন করে না কেন? যেটা পড়লে তাকে সারা দিন আল্লাহ তাকে আনুগত্যের মধ্যে রেখে দেবে। মনে করেন আজকে জুমার দিন, কিসের দিন? জুমার দিন। এই জুমার দিন নিয়ম হলো আসর সালাতের পরে সূরা কাহাফ পড়ে আল্লাহর কাছে দোয়া করা, তাহলে আল্লাহ তার দোয়া কবুল করে। সূরা কাহাফ কয়জন পড়েন? গতকাল বৃহস্পতিবার সূর্য ডুবার পর থেকে শুরু হয়েছে জুমাবার, তাই না? শুরু হয়েছে, আজকে সূর্য ডুবার পর্যন্ত চলবে। এই টাইমটার মধ্যে আপনি এখনো সূরা কাহাফ পড়ার সময় পাননি, তাহলে এটা তো কিসের অবসর আপনি? নাম্বার 2, আপনার প্রতিদিন পড়া উচিত সূরা মুলক, কবরের আযাব থেকে মুক্ত হওয়ার জন্য। আপনিও পড়েন না, সন্তানদেরকে বলেন না, আপনার ওয়াইফকেও বলেন না। নিজে না পড়লে সন্তানরা শিখবে কি করে? নাম্বার 3, প্রতিদিন অন্তত সূরা বাকারার শেষ 2টা আয়াত পড়া উচিত। সারা দিন যা করবে একজন ব্যক্তি, এই 2টা আয়াত তার জন্য তা যথেষ্ট হবে। এত বড় ফজিলতপূর্ণ। কই তো পড়ি না তো আমরা। অবসর সময় কই পেলেন আপনি? অবসর সময় কই আপনি সন্তানকে অন্তত আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবেন। টাইম হয়েছে 12টা 10-এ, এটা যদি মনে রাখেন, জহর পড়ে 12টা 10 থেকে সালাত না পড়ে আপনি যত কাজ করবেন কোনো কাজে বরকত হবে না।
টাইম হয়ে গেছে, এখন কি করতে হবে? সালাত। আমার কথা ভালো করে মনে রাখেন, 12টা 10-এ কি হয়েছে? ওয়াক্ত হয়েছে। সালাত না পড়ে আপনি আদার্স যা করবেন কোনো কাজে আপনি সফল হতে পারবেন না, বরকত হবে না ইনশাআল্লাহ। আগে সালাত, টাইম হয়ে গেছে। আসরের সালাতের টাইম হয়েছে 3টা 35-এ, আগে সালাত পড়েন তারপর অন্য কাজ করেন। সালাত না পড়ে যতই জরুরি কাজ করেন এই কাজে আপনি সফল হবেন না, আপনার কোনো কাজে বরকত হবে না, সুযোগ নেই। ওই অবসর পেলেন আপনি, আপনি তাও ওয়াক্তে সালাতই পড়তে পারছেন না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।